হাই বন্ধুরা, তোমাদের সাথে আমি একটা দারুণ জিনিস শেয়ার করছি, সেটা দেখো। আমাদের হচ্ছে thyroid, সবারই কম বেশি thyroid আছে। যাদের thyroid প্রচুর আছে সবাই এটা করতে পারবে। সেটা হচ্ছে, এটা হচ্ছে thyroid পয়েন্ট। এই বুড়ো বুড়ো আঙ্গুলের এই উঁচু জায়গাটা, এই জায়গাটায় সকালবেলায় উঠে তোমরা এটাই একশো বার চাপ দেবে। এই বুড়ো আঙ্গুলটা দিয়ে এখানে একশো বার চাপ দেবে বা হাতে, এটাই একশো বার, এটাই একশো বার, বুঝছো? যারা নাকি ওষুধ খাচ্ছ তাদেরও ওষুধ খেতে হবে না। প্রতিদিন সকালবেলায় উঠে তোমরা এইটা করবে, এই অ্যাকুপ্রেশারটা করবে, দেখবে তোমাদের thyroid আপনি আপনিই কমে যাবে। যে গলায় যে ব্যথা হচ্ছে এই হচ্ছে, সেটা গলারটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা তো করলে, আর রাত্রে শোবার সময় অল্প সরষার তেল নেবে, ওটা নিয়ে এইভাবে দিবে গলায়, এইভাবে মাসাজ করবে, মাসাজ করে ঘুমাবে। তোমাদের গলা যদি ফোলা ভাবও থাকে, আমাদের যে থাইরয়েডের গ্রন্থিটা, এটা হচ্ছে, এটাকে বলে গলগণ্ড, হ্যাঁ, ওই থাইরয়েডটাও তোমাদের একদম ওই ফোলা ভাবটাও কমে যাবে। তোমরা একটু সরষার তেল নেবে প্রথমে, নিয়ে এরকমভাবে উপর দিকে দেবে,
আমি যাব, আমি নিয়ে নিব।
এরকমভাবে করবে, করে দেখবে তোমাদের অনেক উপকার পাবে। তোমরা আমাকে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন উপকৃত হয়েছো। ঠিক আছে বন্ধুরা, বাই।